Hello everyone, welcome back to channel monijoly'svlog। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। তোমরা তো এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। আমি আর বোন আজকে ভোর 3টের সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে ভোর 4:53-তে। আর কয়েকদিন ধরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, তো আজকেও সারা রাত্রি বৃষ্টি হয়েছিল, এমনকি ভোরবেলায় দেখো এখনও বৃষ্টি হচ্ছে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে আজ যাবো কাল যাবো করে তো যাওয়াই হচ্ছে না, সেই জন্য বোন বলছে ঝড় হোক বৃষ্টি হোক আমি আজকে যাবই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা স্টেশনেও চলে এসেছি। আর স্টেশনে এসেই কটা বাজে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি টিকিট কাটতেও দাঁড়িয়ে গেছিলাম। আর আমাদের বেলডাঙা থেকে শিয়ালদা 40 টাকা করে টিকিট এক একজনের, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো আমরা দুটো টিকিট কেটেও নিয়েছি দুই বোনে। এরপর আমাদের যেহেতু 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, সেহেতু এদিক থেকে টিকিট কেটে আবার 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তোমাদের তো বললামই, সেই জন্য আমরা ছাতাও নিয়ে এসেছি। আর জানো তো আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো কালকেও আমি একটা জ্বরের ওষুধ খেয়ে নিয়েছিলাম, আর আজকেও ভোরবেলা আমি একটা জ্বরের ওষুধ আর গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, আর বোনকেও গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। কারণ আজকে আমরা লং জার্নি করব, গ্যাসের ওষুধটা খেলে মাথাটা একটু কম ধরবে সেই জন্যই। আর আমাদের ট্রেনে যেতে 5.5 ঘন্টা লাগবে, আসতে 5.5 ঘন্টা লাগবে, প্রায় 11 ঘন্টা আমরা ট্রেনে জার্নি করব, মানে বুঝতে পারছো। আসার সময় তো শরীরটা খুবই খারাপ হয়ে যাবে। আমাদের তো বলেইছিলাম যে আমাদের ট্রেন আছে 4:53-তে, বাট ট্রেনটা 3 মিনিট লেট করেছিল, 4:56-তে আমাদের বেলডাঙা ঢুকেছিল। তো আমরা যখন ট্রেনে উঠেছিলাম তখন ভোরবেলা ছিল, তো ভোরের আলো ফোটেনি। তো এখন দেখো সূর্য মামা উঠে পড়েছে। আর আমরা এখন কৃষ্ণনগরও ঢুকছি। আর আমাদের ট্রেনটা না রানাঘাট পর্যন্ত যাবে, তো রানাঘাটে গিয়ে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। আর অনেকে তো কৃষ্ণনগরেও ট্রেন চেঞ্জ করে, বাট আমরা কৃষ্ণনগরে ট্রেন চেঞ্জ করব না, আমরা একদম রানাঘাটে গিয়ে ট্রেন চেঞ্জ করবো। আর তোমাদের তো বললামই যে ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি ওড়নাটাও মাথায় দিয়ে নিয়েছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন রানাঘাটও পৌঁছে গেছি। তো দেখো এই যে ট্রেনের উল্টো দিক দিয়ে মেয়েটা উঠছে, আমরাও কিন্তু এই ট্রেনের উল্টো দিক দিয়ে উঠেছিলাম। আমরা 7:02-এ নেমে পড়েছিলাম রানাঘাটে, তারপরে এই ট্রেনটা দাঁড়িয়েছিল। তো এই ট্রেনটা ছাড়বে হচ্ছে 7:17-তে, সেই জন্য আমি আর বোন সিট ধরে এখানে বসেও পড়েছিলাম। জানো তো সময় আসলে বোঝা যায় কে আপন কে পর, দরকারের সময় কাউকেই পাশে পাওয়া যায় না, শুধু মা বাবা ছাড়া। আর আমি আর বোন তো মা ছাড়া বাবাকেও আমাদের কোনো দরকারি কাজে পাইনি। কারণ হচ্ছে স্কুলে ভর্তি করা, তাও মা যেত, বাবা যেতে চায় না। আবার দেখো আমরা এত দূর আসলাম দুই বোন একা, তাও আমাদেরকে একাই আসতে হলো। তো বাবা না বাড়িতেই থাকে, বাট আসতে চায় না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। আর তোমাদের তো বলাই হয়নি যে আমি আর বোন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে বিকাশ ভবন। তোমরা তো দেখতেই পেলে আমরা bidhanagarstation নেমেই অটো করে নিয়েছিলাম। আর অটোওয়ালা কাকু কিন্তু এখন আমাদের সাথে 30 টাকা ভাড়া নিল। এখান থেকে আবার bidhanagarstation যেতে কিন্তু আমাদের 20 টাকা ভাড়া নিয়েছিল, আসলে যাকে যা পাই আর কি। এরপরে আমাদেরকে টোটোওয়ালা কাকু বললো এই গলি দিয়ে সোজা চলে যাও, তারপরেই দেখতে পেয়ে যাবে বিকাশ ভবন। তো সেই মতোই আমরা এই গলি দিয়ে চলে আসলাম। আর এখন কিন্তু বাজে হচ্ছে 9:05, আমরা কিন্তু এর মধ্যেই পৌঁছে গেছিলাম। 8:55-তে আমরা নেমে গেছিলাম bidhanagarstation.
তো ওখান থেকেই বেশি রাস্তা তো না, তার জন্যই চলে আসলাম। আর দেখো কত বড় বিল্ডিং, তো এটা এসে দেখছিলাম। আর Kolkata শহর যেহেতু, সেহেতু এত বড় বিল্ডিং তো হবে। আর এখানে আসার পরেই প্রথমে ভাবছিলাম যে কোন দিকে যাব, তারপর দেখলাম দুটো গেটম্যান কাকু ছিল, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে 9 নম্বর ফ্লোরে চলে যাও।
তো গাইজ আমরা ফাইনালি Kolkata চলে এসেছি। ও আছে পাদে পাদে।
এরপর ওনাদের কথা মতোই আমি আর বোন আরেকটা বিল্ডিংয়ে চলে আসলাম। এখানে দেখলাম কয়েকজন বসেও ছিল। এরপর আমরা লিফটে করে চলে আসলাম 9th floor. 9th ফ্লোরে এসে দেখছি আমি আর বোন ছাড়া কেউই আসেনি। এরপর আমার আর বোনের বাইরের দিকে চোখ পড়লো। তো দেখো এত সুন্দর ভিউ বাইরেটায়, কি বলবো। আর এখান থেকে Kolkata শহরটাকে দেখো কতটা সুন্দর লাগছে। আর বিকাশ ভবনের পাশে যেহেতু ছিল মেট্রো স্টেশন, সেহেতু খানিকক্ষণ পরপরই মেট্রো যাচ্ছে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে এই জায়গাটা। বিকাশ ভবনের বাইরের ভিউটা তোমাদেরও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে বিকাশ ভবন এসেছো এটাও আমাকে কমেন্টে জানিও। এরপর আমি আর বোন যেহেতু একাই ছিলাম 9th ফ্লোরে, সেহেতু একটু ভয় ভয়ও করছিল। আবার একটু পরেই দেখলাম দুটো গেটম্যান কাকু চলে আসলো। আর বোন যেহেতু প্রথমে এসে, সেহেতু বোনের নামটা 1 নম্বরে লিখে নিল। তারপর আমাদেরকে গেটম্যান কাকু দুটো বললেন যে তোমরা এখন ওপরে থেকে কি করবে, এখন নিচে যাও, 12টা না হলে আমাদের স্যার আসবেন না। সেই জন্য বোনকে আর আমাকে বললো তোমরা নিচে গিয়ে এদিক ওদিক ঘুরে দেখো। তো তাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম যে এখন 9টা 51 বাজে, তাহলে সেই 12টায় আসবেন বলছেন, তাহলে এতটা টাইম আমরা কিভাবে কাটাবো। এরপরে দেখো মেট্রো যাচ্ছিলো, মেট্রোগুলো দেখলাম আর ভাবলাম যে একটু পরেই নিচে যাব, যেহেতু আবার 12টার সময় ওপরে আসবো, সেহেতু কোথায় বসবো কি করব কি না, সেই জন্য ভাবলাম আরও ভালো করে তোমাদের চারপাশটা দেখিয়ে দিই। আজকে আমরা বিকাশ ভবন কেন এসেছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তোমরা তো এর আগে একটা ভিডিওতে দেখেই নিয়েছো যে বোন আর আমি ওদের কলেজ গেছিলাম scholarship এর ব্যাপারে কথা বলতে, বাট ওদের স্যার যা বলার বলেই দিয়েছিলেন। আর উনি এটাও বলেছিলেন যে বোনদের scholarship এর টাকাটা আদৌ ঢুকবে কি না এটা উনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না। তাই আমি আর বোন ঠিক করেছিলাম যে পুজোর আগেই একদিন বিকাশ ভবন যাব। তো যেমন কথা তেমন কাজ, আজকে শুক্রবারে আমরা চলে এসেছিলাম বিকাশ ভবন। এর আগে কোনো দিন যেহেতু বিকাশ ভবন আসেনি, সেহেতু একটু ভয় ভয় লাগছিল আদৌ চিনতে পারবো কি পারবো না, সেই জন্যই। বাট ঠাকুরের আশীর্বাদে আমাদের ট্রেনেও কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক জায়গা পেয়ে গেছিলাম, আবার বিকাশ ভবন চিনতেও কোনো অসুবিধা হয়নি। আর আমাদেরকে যেহেতু নিচে গিয়ে বসতে বললেন, সেই জন্য আমি আর বোন নতলা থেকে সিঁড়ি দিয়েই আমরা নিচে যাচ্ছিলাম। আবার কিন্তু আমরা যখন ওপরে এসেছিলাম তখনও কিন্তু সিঁড়ি দিয়েই আবার নতলায় উঠেছিলাম। যখন নতলা থেকে একদম একতলায় আসলাম তখন তো মনে হচ্ছে প্রাণটা একদম বেরিয়েই যাবে, কারণ এতগুলো সিঁড়ি ভেঙে নিচে আসা। আর আমি আর বোন লিফটে আসিনি, তার কারণ হচ্ছে আমার আর বোনের লিফটে উঠলেই মাথা ঘোরে, তো সেই জন্যই সিঁড়ি দিয়ে এসেছিলাম। বোন আর আমি এর আগে Kolkata একা কোনো দিনে আসিনি। এর আগেও অনেকবার Kolkata এসেছিলাম, বাট তখন আমার মা জেঠিমা ওরা সাথে ছিল। আর আজকে যেহেতু একা একা আসবো সেহেতু তো ভীষণই ভয় লাগছিল যে কিভাবে একা যাব না যাব।
আর আমার মাও ভীষণ টেনশন করছিল। আর যখন বাড়ি থেকে বেরোবো তার আগে কোনো ভিডিও করা হয়নি। তাহলে দেখতে আমার মায়ের মুখটা একদম তো টেনশনে মনে হচ্ছে কান্নাই করে ফেলবে। আজকে একা আসতে পারবো না বলে দু একজনকে বলেছিলাম আসার জন্য, বাট ওরা আসেনি। আমার তেল দেওয়াটাই বৃথা হয়েছে। আর পারবো না বলে যে কোনো কথা হয় না, এটাই তার প্রমাণ। ওই জন্যই বললাম যে সময় আসলেই বোঝা যায় কে আপন কে পর, কে দরকারের পাশে থাকে কে স্বার্থে পাশে থাকে। scholarship এর জন্য স্যার কি বললেন না বললেন সেটা আসছে সেকেন্ড পার্টে, দেখে নিও কিন্তু।